একটা হামি দাও। দাঁড়া দিচ্ছি, ওয়েট কর।
Kali Puja.
Hare Krishna.
Hare Krishna.
Hello everyone, good evening. আজকে আর মর্নিং নয়, আজকে রাত্রেবেলার থেকে শুরু করছি ব্লগটা, কারণ সারাদিন এত ব্যস্ত ছিলাম অন্যান্য কাজ নিয়ে যে ব্লগটা শুরুই করা হয়নি। আজকে কৌশিকি আমাবস্যা, একটা শুভ একটা দিন, কালী পুজোর দিন। যাবো ভাবছি কালী পুজো, এক জায়গায় ইনভাইট আছে একটা ফ্রেন্ডের বাড়িতে। তো এখনও অফিস থেকে আসেনি, একটু লেট হবে। তো এলেই ভেবেছি দুজনে যাব। তো দেখা যাক কখনও আসে, তারপর রেডি হব। আমি জাস্ট মুখ টুক ধুয়ে এলাম, আমি রেডি হব আগে থেকেই। তো ও এলে যাতে বেরিয়ে যেতে পারি। তো এটা কোনো রকমভাবে মিস করতে চাইছি না, কারণ মায়ের কাছে যাবো ভাবছি কৌশিকী অমাবস্যার দিন। ওদের বাড়িতে প্রত্যেক বছরই পুজো হয়। আমি লাস্ট ইয়ারও গেছিলাম, কিন্তু একা গেছিলাম। তো ওকে বললাম দেখ যদি একটু তাড়াতাড়ি আসতে পারিস বা কিছু, কারণ পুজো তো অনেক রাতে হবে। তো ঠিক আছে চলুন তাহলে ওখানে যাই, গিয়ে তারপর দেখা হবে। আবার রেডি হয়ে নি তাড়াতাড়ি, না হলে আবার ও এসে তারপরে যদি আমি রেডি হতে থাকি অনেক লেট হয়ে যাবে। চলো তাহলে। তো এই যে সুন্দর একটা লাল খয়েরি কুর্তি পরে আমি রেডি হয়ে গেছিলাম। এই গরমে আর শাড়ি পরা রিস্ক নিইনি, কারণ অনেকটা টাইম লাগে শাড়ি পরতে, সত্যি কথা। তাই আজকে আর শাড়িটা পরিনি, ফটাফট এটা পরে রেডি হয়ে নিয়েছি, কারণ ঘরে আরও অনেকটা কাজ ছিল। আর এসে গেছিলাম মিষ্টির দোকানে, মিষ্টি নিয়ে বেরিয়ে পড়েছি ফটাফট, একদম লেট করিনি। তখন প্রায় মোটামুটি 10:30, 10:30 নয় 9:45, সরি 9:45 বেজে গেছিলাম। কিন্তু 10টার মধ্যে না পৌঁছাতে পারলে আবার কেমন হবে, কারোর সাথে দেখাই হবে না হয়তো। তো তাড়াহুড়ো করে এই যে চলে এসেছি ওদের বাড়িতে, এসেই গেটের সামনে সবার সাথে দেখা।
কাকিমার হয়ে গেল নাকি? তোদের দিয়ে কাদের সাথে দেখা? ফটো।
আমরা এখন ব্লগে এসে গেছি কালী পুজো।
হ্যালো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ আবার।
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
জয় তারা, এই আজকে তারা।
জয় মা কালী।
জয় মা কালীও বলে দে।
আমাকে একটা হামি দাও। দাঁড়া দিচ্ছি, ওয়েট কর। লজ্জা পেয়ে গেছে।
লজ্জা।
তোদের হয়ে গেছে?
হ্যাঁ, আমরা ভাই খেয়ে নামলাম।
তাহলে আমরা যাই, লেট হবে। আয়।
যা বিশ্বদের সাথে একবারে বস, বিশ্ব ওই তো বিশ্ব রয়েছে ও ভিতরে,
বসেছিলি? তোর বউ কই?
বউ, আমি একা।
ভিতরে।
এটাকে?
এখানকার ছেলে।
ও চল চল ভেতরে।
পুজো বাড়িতে এই ঢাকের আওয়াজটা শুনতে যে এত ভালো লাগে, এদিকে পুজো চলছে, ঢাকের আওয়াজ, ধুনোর গন্ধ, একটা অসাধারণ পরিবেশ হয়ে গেছে, খুবই সুন্দর। তো অনেকটা লেট হয়ে গেছিলো, লোকজনও প্রায় কমে কমেই এসছিলো। ওরা তো খাওয়া দাওয়া করে তখন বেরিয়ে গেল, শুধু দেখাই হলো। তাও ভালো যে সবার সাথে একবার দেখা হলো অ্যাটলিস্ট। সবাই তো ছিল না, মোটামুটি যারা ছিল। এখানে দেখছি হয়েছে খিচুড়ি, ওখানে ছিল রাধা পল্লবী। বললাম চলো অনেক রাত করে লাভ নেই, 10টা অলরেডি পার হয়ে গেছে, খাওয়া দাওয়াটা আগে সেরে নিই, তারপরে যা হয় দেখা যাবে। যদি বসতে হয় একটু বসবো, না হলে আবার বেরিয়েই যাব। তা আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ অনেকটা রাত হয়ে গেছে পুজো বাড়িতে। তো এই যে প্লেট নিয়ে বসে গেছিলাম, ওয়েট করছিলাম খাবার দাবার কখন আসবে আর কি। অলরেডি ফল দিয়ে দিয়েছিল, আমি বলছি একটা দাও একটা দাও। যাই হোক একটা এই যে ফল নিয়েছিলাম, দুটো ছিল, তা আপেলটা খেয়েছি আর লেবুটা খাওয়া হয়নি রাত্রে। আর তার মধ্যেই পড়ে গেছিলো রাধা পল্লবী। রাধা পল্লবী যেই দিয়েছে, চানা মশলা পড়ার আগেই আমরা রাধা পল্লবী খাওয়া শুরু করেছি। এর ভেতরে কী যে পুরটা থাকে আমার জানার খুব ইচ্ছা, তাহলে আমি একদিন বাড়িতেই বানাবো রাধা পল্লবী। বেশ মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালো লাগে, আমার তো দারুণ লাগে কচুরি রাধা পল্লবী। কচুরিটা বানিয়েছি, রাধা পল্লবীটা একদিন বাড়িতে বানানোর খুব ইচ্ছা। এর ভেতরেই চলে এসেছিলো চানা মশলা, তাই এবার চানা মশলা দিয়ে রাধা পল্লবীটা খাওয়ার টাইম। রাধা পল্লবীটা এত ভালো লেগেছে খেতে, তো আবার যখন এলো তো আমি আরও একটা নিয়েছিলাম যে রাধা পল্লবী আর চানা মশলাটা দারুণ হয়েছে খেতে। যে অমিতকে গিয়ে পরে বলবো, ভাই সকালেও ভাবছিলাম যে তোদের বাড়ির রাধা পল্লবীটা এত ভালো হয়েছে, সকালে থাকলে একটু পার্সেল করিয়ে দে। হ্যাঁ, পুজোটা অমিতদের বাড়িতেই ছিল। এরপরে চলে এসেছিলো খিচুড়ি আর হচ্ছে তরকারি, ওটাকে বোধহয় রাবড়া বা কিছু একটা বলে, আমার ঠিক জানা নেই, তো আমি তরকারিই বললাম। এরপরে ছিল আমের চাটনি আর পাঁপড়, এটা আমার ফেভারিট। খাওয়ার শেষে হজম করার জন্য চাটনি পাঁপড়টা জাস্ট অসাধারণ কম্বিনেশান। এরপরে পায়েস ছিল, পায়েসটা আর খাইনি কারণ চাটনি খাওয়ার পরে আর দুধটা খেতে চাইনি সেই কারণেই। আর পড়ে গেছিলো মিষ্টি, মিষ্টি তো একটা ঠিক আছে খেলাম রাত্রে পুজোর বাড়িতে। আর এখানে এক্সচেঞ্জ অফার চলছিল, ও রসগোল্লা বেশি ভালোবাসে আর আমি কালাকাঁদ, কিন্তু পড়েছিল উল্টো উল্টো, তাই আমরা এক্সচেঞ্জ করলাম। এবার খাওয়া দাওয়া শেষ করে নিচে যাই, গিয়ে সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করে হয়তো বেরিয়েই যাব। এই যে চলে এসেছি নিচে, আগে একটু সবার সাথে দেখা করি, আবার একটু মায়ের কাছে দর্শন করি। মায়ের পুজো চলছে এখানে, কৌশিকি অমাবস্যার পুজো। আজকে একটা শুভ দিন, খুবই শুভ দিন। আজকের দিনে তো মোটামুটি কামাখ্যা তারাপীঠের মন্দিরে তো পা ফেলা যায় না। ঠিক আছে, তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, দেখা হবে আবার পরের ব্লগে। টাটা।